মুক্তিযুদ্ধ চলাকালীন সময় মীর মোহন শেখ তিনি রাজবাড়িতে কিভাবে তার অবদান ব্যক্ত করেছিলেন সেটা তিনি নিজেই শোনাচ্ছেন। বিহারীদের অত্যাচারে আমাদের তখন কি হয়েছিল তা আপনারা একটু।
৭১ সালে আমার বয়স অতি অল্প, ২১ বছর পার হয়ে যাচ্ছে। তখন যখন যুদ্ধ লাগিয়ে গেল বিভিন্ন জায়গায়, ঢাকায়, রাজশাহী, খুলনায়, চট্টগ্রাম, এইসব যুদ্ধ যখন লেগে গেল, আমাদের অফিসাররা আমাদের ক্লোজ করে পোশাক লাগায়া বুট টোলে গোলা বারুদ দিয়ে আমাদের গোয়ালন্দ ঘাটে নিয়ে যায়। তার ২১শে এপ্রিলে ভোরে ফজরের নামাজের একটু আগে শুরু হয়ে গেল আমাদের যুদ্ধ। সেই যুদ্ধে আমাদের প্রথম শহীদ হয় আমার উস্তাদ ফকির মহিরুদ্দিন, উনি আনসারের ইন্সট্রাক্টর ছিল, বাড়ি গোয়ালন্দ ওপারেই ছিল। তারপরে আমার চার আনসার ভাই ধরা পড়ে গেল, তাদের ধরে নিয়ে গেল। তারপর ইপিআর ছিল আমাদের ডাইন সাইডে কিছু, ওই বাহাদুর ডাঙ্গি, তারাও কে যেন কোথায় থেকে চলে গেল, তাদের কেউ মারা গেছে কিনা জানি না। কিছুদিন পর এক আধ ভাইয়ের সাথে দেখা হয়ে আবার একত্রিত হয়ে আবার আমরা যুদ্ধে অংশগ্রহণ করলাম। সে বছর খুব বন্যা হয়েছিল, খুব কষ্ট করছি, পানির ভিতরে ভাসিয়ে গেছি, ওই ভিজা কাপড়েই থাকছি। কেউ যদি দয়া হয়েছে তাহলে আমাদের এক মুঠ খাইতে দিছে, না হলে না। ওই বিভিন্ন একজনের গরুর ঘরে, একজনের খেরের পালার নিচে, একজনের ঝোর গাছ, বিভিন্ন জায়গায় নিরাপদ খুঁজে আমরা থাকছি। এইভাবে যখন থাকলাম, আস্তে আস্তে পানি শুকায় গেল। রাজাকারদের ক্যাম্প থেকে অস্ত্র আনতে লাগলাম। যেমন গোয়ালন্দ ঘাটের থেকে শুরু ইয়া পর্যন্ত আলাদিপুর যায় আমাদের আর এক ভাই হারাইলাম, তার নাম আজিজুল হক শহীদ খুশি, যার নামে এখন রেলের মাঠ পরিচিত হয়েছে, তার হারালাম ওখান থেকে। সুবান নামে এক রাজাকারের গুলিতে মারা গেল সে, যে আর নেবে এখান থেকে সরে আর অমনি গুলি লেগে সে পড়ে যায়। তারপরে কিছু সামান্য দূরে আনার পরে আমরা আনতে পারিনি, কমান্ডারের নির্দেশে আমরা ব্যাক করি, চলে আসি বেশ দূরে। তারপরে শোনা গেল যে সেই শহীদ খুশিকে, হ্যাঁ পাক বাহিনীরে তাকে ট্রাকে উঠাইয়া দড়ি দিয়ে বাঁধে তার মুখে সিগারেটের আগুন দিয়ে পোড়ায়া তাকে ফরিদপুর, গোয়ালন্দ, রাজবাড়ি বিভিন্ন দিক দিয়ে তাকে ঘোরা দেয়, দেখো মুক্তিবাহিনীর অবস্থা। সেই মুক্তিবাহিনীর আইনে বিকালের দিক তাকে গুলজার হাজির বরফ কলের নামায় দিয়ে যায়। নামায় দিয়ে বলে, মেজর বলে, পাক বাহিনী মেজর বলে যে মুসলমান হিসেবে ওকে আপনারা মাটি দিয়ে দেন। তখন রাজবাড়িতে এখন যে ইন্টার গার্ডেন স্কুল আছে আলম খনকার, ওনার বাবা তৎকালীন ছিল মজনু খলিফা নামে, এরাই দুজনে পাশাপাশি বাড়ি, আর সাথে কিছু ওই এদিক ওদিক চাকরি করতো রেলে, তাদের ডাকিয়ে আসেন মাটি দিতে যখন বলছে, তখন কোনো মতন করে আর কি এই কয়েকজনে তাকে দাফন করে। রাজবাড়ী জেলা রেলের শহর। আর 1971 সালে অবাঙালিরা, বিহারি যাদের নাম, তারা রেলের সেই ট্রেনে করে বিভিন্ন জায়গায় থেকে, স্টেশনে থেকে এবং রেল এখানে থামায়া যাদের মনে করতো যে এদের মারিয়ে ফেলবো, তাকে আইনে জবাই করে এই পাশেই জায়গা ছিল তাদের, এই ঘরই ছিল দুই চারটে, যেগুলো করে জবাই করে বস্তায় পাতিল বিভিন্ন রকম এ হয়েছে। এমনও শুনছি যে জবাই করে পাতিল ভরে নিয়ে ওর ভিতরে ফেলে, আমরা দেখিনি, খালি শুনছি। হ্যাঁ, ওই ইন্দারাটার ভিতরে ফেলে নিয়ে। আমরা এই সমস্ত শব্দ আমাদের কানে যেত, তখন আমরা খুব অনুতপ্ত হতাম, যারে আমাদের ভাইদের এইভাবে এই করতেছে, এখন আমাদের জীবন চলে যায় যাক, তবুও আমরা শেষ মুহূর্ত দেখবই। তা এইভাবে খায়া না খায়া আমরা চলছি। আমাদের এক ভাই, আনসার এক ভাই, এই পাশেই বাড়ি, তার নাম ছিল আবুল হোসেন, তাকেও তাকে বাড়ির থেকে ধরে এনে তাকেও মেরে ফেলছে। তা এইভাবে বহুত মারছে, বহুত আরও শাস্তি দিছে। লোকজনগুলোকে ধরে আইনে মহিলাদের ধর্ষণ করছে, তাদেরও এখানে ফেলছে। আর জোয়ান সেই ভাইদের উবদে করে ঝুলিয়ে দড়ি দিয়ে বাঁধে রাখছে, পানি দানে পানি খাইতে চাইলে জুতার ভিতরে পেশাব করে তাদের খাওয়াইছে। এই সব শুনে আমাদের ভিতরে তখন কিরকম লাগছে। আজকের যে প্রজন্ম, এরা যদি এইসব দেখতো একবার বা শুনতো, তাহলে এরা যে কি করতো। কিন্তু আমরা তো তখন ধৈর্যশীলের মতন করছি, তারপরেও আমাদের সহ্য হয় নাই। তখন আমাদের তরুণ বয়স ছিল, এই বয়সে আমরা ছোট্ট অস্ত্র দিয়ে যুদ্ধ করছি। তারপরে লাস্ট পর্যন্ত এসে এই সমস্ত কিছু করে লাস্ট পর্যন্ত রাজবাড়িতে বিভিন্ন জায়গা থেকে 16ই ডিসেম্বরে দেশ স্বাধীন হয়ে গেল। তখন অনেকেই শুনছে যে রাজবাড়ি তো স্বাধীন হয় নাই, রাজবাড়ি এখনও চলছে, শব্দ পাওয়া যাচ্ছে। তো এখানে তখন চতুর্দিক দিয়ে ঘোরা হলে তারা প্রচুর ছিল এবং তাদের সঙ্গে আরও তিনটে ভাল্লুক ছিল বড় বড়, সে ভাল্লুকিরে খাওয়াইতো, জবাই করে করে রক্ত ভাল্লুকির খাওয়াইতো। বিহারিদের যে বড় বড় ভাল্লুক ছিল, এত বড় বড় ভাল্লুক, যার মুখ ছাড়ি দিলে এত বড় হা হইতো, নিয়ে সামনে ধাক্কা দা দিত, ওরা এসে জাম করে ধরে খাইতো, তাজা মানুষেরই মাইরে খাইতো। এর নির্দেশ হলো বিহারিদের। এবং এই পুস্ত বিহারিরা শুনছি যে এদের বাড়ি ছিল সৈয়দপুরে, সৈয়দপুর থেকে ট্রেনে করে এসে এখানে মানুষ খাওয়াইতো এই ভাল্লুক দিয়া। তা এই অবস্থায় আমরা যখন যুদ্ধ লাস্ট ফিনিশিংয়ে যখন আসলাম, তখন চতুর্দিকে আমার পজিশন ছিল, আগে ছিল ওই পাশে, এখন তো রাস্তাঘাট হয়েছে, আগে রাস্তাঘাট ছিল না, ফাঁকা মাঠ। ওই দাচ্ছি দিয়ে ঘুরে এসে যেদিনকে এই 18ই ডিসেম্বর ঢুকলাম, এই সামনে দিয়েছিল মালগাড়ি, লাইন পর্যন্ত মালগাড়ি। তো একটা দৃশ্য যে মালগাড়ির নিচ দিয়ে আমরা আসতেছি, উপরে মালগাড়ির ভিতরে যে এক গাড়ি বিহারি রয়েছে, মহিলা এবং পুরুষ, তার ভিতরে তিনটে অস্ত্রও ছিল। কিন্তু পাক বাহিনীদের দোসর যে তারা অস্ত্রশস্ত্র দিয়ে গেছিল বিহারিদের, বিহারিদের সঙ্গে আমাদের কয়েকদিন যুদ্ধ চলে। কয়েকদিন পরে 18ই ডিসেম্বরে হলো তারা পরাজিত হয় আমাদের কাছে। 18ই ডিসেম্বরে মোটামুটি দুপুরের পরে পরাজিত হয়। 16ই ডিসেম্বর রাষ্ট্রীয়ভাবে স্বাধীন হলো, কিন্তু আমরা রাজবাড়ি পারিনি। রাজবাড়ি প্রচুর বিহারি ছিল। এই পাশে নিউ কলোনি, 28 কলোনি, বাজারের আশেপাশে আর এই লোকোশেডে সবই রেলে চাকরি করত। তারাই প্রতাপশালী এবং তাদের কাছে বেশ পাকবাহিনীর অস্ত্র গোলা দিয়ে গেছিল, যার জন্য তাদের সাথে খুব সময় লাগছে, নাহলে আরও 2-3 দিন সময় বেশি লাগলো। যে এরপরে আমরা তাদের 18ই ডিসেম্বরে পরাজিত করে তারপরে আমরা এখান থেকে
বিজয় অর্জন করা হয়। তারপর
করে আমাদের ক্যাম্প বরাট ছিল, সেই ক্যাম্পে চলে যাই। ওখান থেকে অস্ত্র শস্ত্র আবার কয়েকদিন পরে যায় গোয়ালন্দ ঘাটে জমা দিয়ে আসি আমাদের কমান্ডারের নেতৃত্বে। হ্যাঁ, তরুণ প্রজন্মের কাছে আমার আহ্বান যে দেশ আমরা তো স্বাধীন করছি, স্বাধীন করে দিছি, এই স্বাধীন রক্ষা তাদের করতে হবে। কারণ আমরা তো শেষই, বুড়ে হয়ে গেছি, চলে যাব। এই তরুণ প্রজন্মের কাছে আমার আকুল আবেদন, অনুরোধ যে তারা এই দেশটাকে রক্ষা করবে, এই স্বাধীনতাকে রক্ষা করবে। এটাই আমার তাদের কাছে আমার চাওয়া পাওয়া।